বাসার এত কাছে এত সুন্দর একটা জায়গা পাবো আমরা দুইজন একেবারেই এটা এক্সপেক্ট করি নাই। resort টা যখন থেকে নিজের চোখে দেখেছি তারপর থেকে শুরু করে বাসায় এসেও আসলে এই resort এর সৌন্দর্য নিয়ে কথা বলছিলাম আমরা। অনেক ভালো হয়েছে। zatrabari এরিয়ার যারা আমরা আছি তাদেরকে আর কষ্ট করে দূরে যেতে হবে না, কাছেই খুব সুন্দর একটা জায়গা পেয়ে গিয়েছি। এখন থেকে সময় পেলে এখানেই সময় কাটাতে যেতে পারবো। কোনাপাড়া থেকে গেলে অটো রিক্সাতে করে মাত্র একশো টাকা রিক্সা ভাড়া। জায়গার লোকেশনটা হচ্ছে স্টাফ কোয়ার্টার থেকে মোস্তমাঝি বললেই I think সবাই চিনবে জায়গাটা। আমার ছোট আপু গিয়েছিল তার বান্ধবীদের সাথে, অনেক দিন হয়ে গিয়েছে, তখন থেকে প্ল্যান করছিলাম যে আমরা যাব যাব। যাওয়ার পরে খুব আফসোস করছিলাম যে ইস, আর আগে থেকেই কেন আসলাম না এই জায়গাটাতে। এটাকে আসলে resort বলবো নাকি restaurent বলবো বুঝতেই পারছি না, কারণ এটা হচ্ছে অল ইন ওয়ান। সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে সুইমিং পুলটা। সুইমিং পুলটা দেখে তো আমরা অনেকটা অবাকই হয়েছি। resort টাতে ঢুকেই একদম ফার্স্ট ইমপ্রেশনে মনে হবে যে এখানে সবুজের মেলা বসেছে, চারোদিকে গাছগাছালি সবুজে ঘেরা। সবুজের সাথে কালোরও একটা ছোঁয়া আছে, কারণ resort টার নাম হচ্ছে ব্ল্যাক ক্রাফট, এর জন্যই হয়তোবা সবুজের সাথে সাথে কালো থিমেও তারা ডেকোরেশনটা করেছে। resort টাতে মোট তিনটা ফ্লোর আছে। আমরা একেবারে টপ ফ্লোরে চলে এলাম। এখানে শুধুমাত্র বারবিকিউর অ্যারেঞ্জমেন্টটা করা আছে। একেবারেই শুনশান, আশেপাশে কিচ্ছু নাই, একদম খালি ময়দানের মাঝখানে হচ্ছে গিয়ে resort টা। আশেপাশে শুধু এরকম খালি ময়দানের মতো আছে। টপ থেকে দেখলে আরো অনেক বেশি সুন্দর লাগে। আসলে এত ছোট একটা জায়গায় এত কিছু ডেকোরেশন করা, এটা সত্যি অনেক কমপ্লিমেন্ট পাওয়ার যোগ্য। আর যে এই ডেকোরেশনটা করেছে আমার মনে হয় তাকে ছোটখাটো একটা অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া উচিত, কারণ এত ছোট জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এত কিছু অ্যারেঞ্জ করেছে। It's really very appreciating. আর মানহা তো যেতে যেতেই ঘুমিয়ে পড়েছে, তো মানহাকে দুইটা চেয়ার একসাথে করে শুয়ে দিলাম। আশেপাশে বাড়িঘর দোকানপাট তেমন কিছুই নাই, হয়তো বা নতুন করে কিছু কিছু উঠছে। একেবারেই শুনশান একটা এরিয়া। এখানে আসলে অনেক মানুষ আসলেও একদম অনেক ক্রাউডেড মনে হবে না। resort এর এভরি কর্নার, এভরি সাইড ছবি তোলার মতো, এনজয় করার মতো, একদম নস্টালজিক হয়ে যাওয়ার মতো প্রতিটা এরিয়া। মানহার মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে। আমরা অনেকক্ষণ রুফটপে বসেছিলাম, এনজয় করছিলাম আসলে প্রাকৃতিক ভিউটা। আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে see how much beautiful. Swimming pool এরিয়াটা তো দেখে গিয়েই ছিলাম, কিন্তু আবারও আরেকবার আসার জন্য লোভ সামলাতে পারলাম না, এত বেশি সুন্দর। আমরা তো সেখানে বসেই প্ল্যান করে ফেলেছি যে বাচ্চাদের পরীক্ষা শেষ হলে এখানে আমরা দপাদপি করতে আসবো পানিতে। resort টা ওপেন হয় হচ্ছে সকাল এগারোটা থেকে, তো অনায়াসে দুপুরের মধ্যে গোসল টোসল করে খাবার দাবার খেয়ে বিকালবেলা চিল করে তারপরে বাসায় চলে আসা যাবে। কিছু খাবার আমরা অর্ডার করলাম। আর তারপর মানহার এই জায়গাটা আমি আসলে কখনো ভুলবো না। তার বাবা তাকে পোজ দিতে বলেছে, সেও খুব সুন্দর অ্যাক্টিং করছে। বাবা এখন মেয়েরও ফটোগ্রাফি করে। আর খাবার দাবারের প্রাইস অনেক বেশি না, মোটামুটি তিনজন চারজন মিলে যদি যাওয়া যায় তাহলে খাবার দাবার পুষিয়ে যাবে। যেমন এই সেট মেনুটা পড়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্লেটটা পড়েছে হচ্ছে মাত্র আড়াইশো টাকা। তো সব কিছু মিলিয়ে আমার কাছে প্রাইসটা একেবারে রিজনেবলই মনে হয়েছে। আর খাবার দাবারও অনেক মজা ছিল। তো আমরা তো ওখানে বসে খেতে পারি নাই, কারণ আমরা খুব কম সময়ের জন্য গিয়েছিলাম। তো আমরা খাবারটা পার্সেল করে নিলাম, মানহাও খেতে চাচ্ছিল না। আর আমরা তো দুপুরবেলা মাত্র খেয়েই তারপরে বের হয়েছি। অনেকে ভাবতে পারে এহ আমি চাপা মারতেছি, এত ভালো আবার কোনো কিছু হয় নাকি একসাথে। না ভাই, চাপা না, আসলেই একটা জিনিস ভালো হলে সেটাকে কমপ্লিমেন্ট করা উচিত। তো সব কিছু মিলিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা আসলে অনেক বেশি ভালো ছিল। আর ছবি তোলার জন্য মানে এর থেকে ভালো প্লেস আর কোথায় পাবো আমি জানি না। বাসার আশেপাশে অনেকগুলো মিরর আছে সেখানে, বড় বড় মিরর ফি তোলার জন্য, ছবি তোলার জন্য একদম আইডিয়াল একটা প্লেস। আর জায়গাটা ছোট, এত বেশি বড় না, কিন্তু এত ছোট জায়গায় অনেক বেশি বসার প্লেস আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।